দেখা কি এটা সুন্দর না?
খুব সুন্দর।
এক্সকিউজ মি ম্যাডাম, শুনেন, আপনাদের সাথে আমি একটা গেম খেলতে চাই। এই জামার দিকে ভালো করে তাকান। আমার এক হাতে আছে খাবার এবং আর এক হাতে আছে এক হাজার টাকা। আপনাদের মধ্যে যে কোনো একজন যদি এই খাবারটাকে ফেলে দেন তাহলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা। আর যদি এই খাবারটা গ্রহণ করেন তাহলে আপনি এক হাজার টাকা পাবেন না। বলুন, আপনারা কি খেলতে রাজি?
তাহলে তো আমি টাকাটাই নেব।
ম্যাডাম, মনে আছে তো, এক হাজার টাকা নিতে চাইলে কিন্তু এই খাবারটা আপনাকে ফেলে দিতে হবে।
হ্যাঁ ফেলে দিব, তাতে কি এমন সমস্যা হবে? পৃথিবীতে প্রতিদিন হাজারো খাবার নষ্ট হয়, এতটুকু খাবার ফেলে দিলে কোনো সমস্যা হবে না, কি বলিস?
হ্যাঁ ঠিকই বলেছিস, এতটুকু খাবার নষ্ট হলে আর কি ক্ষতি হবে?
ঠিক আছে, এই যে দিন, এই যে আমি খাবারটা ফেলে দিয়েছি, আর এই যে শর্ত অনুযায়ী টাকা আমার।
আচ্ছা ম্যাডাম, আপনি খাবারটা নিয়ে ফেলে দিলেন। আচ্ছা, আপনার কাছে কি খাবারের কোনো গুরুত্ব নেই? আপনার কাছে টাকার গুরুত্ব অনেক বেশি হয়ে গেল। আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেছেন, বিশ্বের মধ্যে কত মানুষ খাবারের অভাবে মারা যাচ্ছে, আর আপনি কিনা এই খাবারটাকে গুরুত্ব না দিয়ে এই টাকাটাকে বেছে নিলেন। আচ্ছা, বিষয়টা আপনার কাছে একটু খারাপ লাগলো না?
আরে ভাই খারাপ কেন লাগবে? এখানে খারাপ লাগার কি আছে? আমি যদি খাবারটা ফেলে না দিতাম এই এক হাজার টাকা কি আমি পেতাম? পেতাম না তো। আর তাছাড়া আপনার এই খাবারটার দাম কত হবে? একশো থেকে দুইশো টাকা, কিন্তু আমি এক হাজার টাকা পেয়েছি। এটা দিয়ে না এরকম তিন চারটা কিনতে পারবো। তাহলে কি আমি এক হাজার টাকা ছেড়ে দিব? এতটাও বোকা আমি না।
হুম, সত্যি আপনার অনেক বুদ্ধি আছে, আপনি খুব চালাক। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
কবিতা ভালোই হয়েছে, এক হাজার টাকা পেয়ে গিয়েছি।
চল রেস্টুরেন্টে যাই।
ঠিক আছে।
আচ্ছা কাকা, চলেন না আমরা একটা গেম খেলি। শোনেন, আমার হাতে দুইটা খাবার আছে, পাশাপাশি এক হাজার টাকাও আছে। দেখেন, আপনি যদি এই খাবারটা নিয়ে মাটিতে ফেলে দিতে পারেন তাহলে আপনি এক হাজার টাকা পেয়ে যাবেন। আর যদি এই খাবারটা নিয়ে আপনি খান তাহলে কিন্তু আপনি এক হাজার টাকা পাবেন না। আচ্ছা, আপনি কোনটা নেবেন?
খাবার ফালাই দিব কেন?
আরে কাকা, এটা তো একটা গেম, আপনি খাবারটা ফেলে দিলেই আপনি এক হাজার টাকা পাবেন।
খাবার ফালাই দিলে এক হাজার টাকা পামু, তাহলে আমি এই খাবারটাই নিমু।
কি হলো চাচা, আপনি কান্না করছেন কেন?
বাবা, আমি এই খাবারটা ফালাই দিব না। আমারও এমন দিন গেছে, আমি দুই তিন দিন উপাস পারছি।
আমার পেটে কোনোদিন একশো টাকা ভাত পর্যন্ত যায় নাই। আর এই খাবার তো আল্লাহর নিয়ামত। এই খাবার লাগে মানুষ চুরি করে, ডাকাতি করে, এই খাবার জন্যে মানুষ কতটা পরিশ্রম করে। না, এই খাবার, এই খাবারটাই আমি খাবো, আমি পেট ভরে খাবো, আমি এই খাবারটা ফলাই দেবো না। আল্লাহর নিয়ামত, আমার এটা রেজিক, আমি এই খাবারটা ফলাই দেবো না বাবা।
চাচা, আপনি সত্যি আমাকে অবাক করলেন। আসলে কি জানেন চাচা, আমিও না এতিমখানাতেই বড় হয়েছি, খাবারের কি মূল্য সেটা আমি বুঝি। আসলে আমি এই গেমটা খেলছিলাম এটা দেখার জন্য যে মানুষ এই টাকার মূল্যই বেশি দেয় নাকি এই খাবারের মূল্য। আপনি কিন্তু খাবারটাই নিলেন। সত্যি আপনি বুঝিয়ে দিয়েছেন পৃথিবীতে খাবারের মূল্যটাই বেশি হওয়া উচিত। আসলে জানেন কি, এই টাকা তো চাইলে মেশিনে ছাপানো সম্ভব, কিন্তু এই খাবার আল্লাহর নিয়ামত না হলে এই খাবার ফলানো সম্ভব না। আমি বুঝতে পেরেছি যে আপনার এই টাকার চাইতে খাবারের মূল্যটাই বেশি দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, এই নিন, এই টাকাটাও আপনার।
না বাবা, আমার এই টাকা পয়সা লাগবো না, আমার এই খাওয়া হলেই চলবো, আমার কিচ্ছু লাগবো না।
চাচা, এটা আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, নিন আপনি এটা রেখে দিন। আর এই যে খাবার, আমি কথা দিচ্ছি আমি আর গেম খেলবো না, আমার গেম এখানেই শেষ। এই নিন, এটাও আপনার।
বাবা, এই খাবারও আমার।
হ্যাঁ চাচা, আমি আসি, আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টাকা, এতগুলো টাকা।